ॐ श्री हनुमते नमः। ॐ श्री हनुमते नमः। ॐ श्री हनुमते नमः।
নমস্কার বন্ধুরা, আশা করি হনুমানজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik আবারও একটি নতুন প্রতিবেদনে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব কুম্ভ রাশি বা কুম্ভলগ্নের জাতক জাতিকাদের নতুন বছর দু হাজার চব্বিশ কেমন থাকতে চলেছে এবং কি উপায় বা উপাচার করলে বছরটি আরও ভালো অতিবাহিত করতে পারবেন। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট আবেদন, আপনারা যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন, যাতে জ্যোতিষ সম্পর্কিত নানা প্রকার সঠিক ও নির্ভুল তথ্য আপনি সবার আগে জানতে পারেন। তো আসুন প্রবেশ করি আজকের মূল আলোচনায়। কালপুরুষের একাদশতম রাশি এবং বায়ুতত্ত্বের রাশি কুম্ভ রাশির অধিপতি গ্রহ হলেন জনতা বা গণতন্ত্রের এবং ন্যায় ও কর্মফল ইত্যাদির কারক গ্রহ শনি মহারাজ। এই রাশির প্রতীক চিহ্ন হল জলবহনকারী বা অ্যাকোয়া, অর্থাৎ যিনি ভূমিতে জল বা জীবন প্রদান করেন। যে কারণে কুম্ভ রাশির জাতক জাতিকারা খুব বুদ্ধিমান, চতুর এবং আত্মবিশ্বাসী প্রকৃতিরই হয়ে থাকেন। এনারা যে কোনো কাজ পূর্ণ পরিশ্রম ও নিষ্ঠার সাথে করতেই বেশি পছন্দ করে থাকেন। এনাদের অধিক বুদ্ধিমত্তার কারণে এই রাশির মানুষেরা সব ক্ষেত্রেই অন্যদের থেকে বেশ এগিয়ে থাকেন। এই রাশির ব্যক্তিদের মধ্যে যে কোনো কাজে নেতৃত্ব দেওয়ার প্রবণতা থাকতে দেখা যায় এবং যে কারণে এনারা সব কাজেই সামনে থেকে নেতৃত্ব দিয়ে থাকেন। আবার অনেক সময় এনারা ভিতর থেকে আলাদা এবং বাইরে থেকে আলাদা হতেই দেখা যায়। এই রাশির ব্যক্তিরা ভিতর থেকে অনেক কষ্ট সহ্য করে, কিন্তু বাহ্যিকভাবে কাউকে সেটি একেবারেই বুঝতে দেন না। এনারা খুব বাস্তবসম্মত হয়ে থাকেন এবং যে কারণে অনেক লড়াই সংগ্রাম করেই জীবনে প্রতিষ্ঠা লাভ করে থাকেন। আবার যাদের নামের শুরুর বর্ণমালা গু, জি, গো, সা, সি, সু, সে, সো এবং ধা, তাদেরও শাসক গ্রহ হলেন ন্যায় ও কর্মফলদাতা শনি মহারাজ। এনাদের আরাধ্য ভগবান হলেন সৃষ্টির সংহারকর্তা ভগবান শ্রী শিবজি বা দেবাদিদেব মহাদেব। এনারা যে কোনো কাজে যদি বাদামি, কালচে নীল এবং কালো বর্ণের ব্যবহার করেন তবে সেই কাজে বেশি সফলতা অর্জন করে থাকেন। বিশেষ করে এই রাশির অনুকূল বার হল শনিবার, শুক্রবার এবং বুধবার। তাই যারা কুম্ভ রাশি বা কুম্ভলগ্নের ব্যক্তিরা আছেন, নতুন বছরে যে কোনো শুভকর্ম শুরু করার আগে আপনারা যদি এই বিষয়গুলিকে প্রাধান্য বা প্রাথমিকতা দিতে পারেন তবে নিশ্চিত সফলতা অর্জন করতে পারবেন। আসুন এবারে আসি নতুন বছর দু হাজার চব্বিশ সাল আপনাদের জন্য কেমন কাটতে চলেছে তারই বিস্তারিত আলোচনায়।
পেশাগত বা কর্মজীবনের দৃষ্টিকোণ থেকে এই বছরটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এক প্রকার মিশ্র হতে চলেছে। বিশেষ করে এই বছরে আপনারা যে কোনো ঝুঁকিপূর্ণ কাজ করা বা সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন। এই সময় আপনারা এমনিতেই শনি সাড়ে সাতির মধ্যে দিয়ে যাচ্ছেন, তাই বছরের শুরু থেকেই দেবগুরু বৃহস্পতি আপনাদের তৃতীয়ভাবে অর্থাৎ মেষ রাশিতে এবং আপনাদের রাশির অধিপতি ন্যায় ও কর্মফলদাতা শনি মহারাজ স্বরাশি আপনাদের রাশিতেই অবস্থান করবেন। এই সময় দেবগুরু বৃহস্পতি এবং শনি মহারাজের সম্মিলিত দৃষ্টি আপনাদের সপ্তম ভাবে পড়বে। ফলে যারা ব্যবসা কর্মের সাথে যুক্ত আছেন ব্যবসায় ভালো লাভ অর্জন করতে পারবেন। ব্যবসার দিক থেকে বছরের শুরুটা আপনাদের জন্য বেশ ভালো প্রমাণিত হতে চলেছে। যারা চাকরিজীবী ব্যক্তিরা আছেন এপ্রিল মাসের পরে তাদের কর্মক্ষেত্রে পদোন্নতি হওয়ার সম্ভাবনা প্রবল এবং যারা নিজেদের পছন্দসই জায়গায় বদলির জন্য অফিসে আবেদন করেছিলেন তাদেরও কাঙ্ক্ষিত স্থানে বদলি বা ট্রান্সফার হতে পারে। বছরের শুরু থেকেই দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনাদের বেশ আত্মবিশ্বাসী ও সাহসী থাকতে দেখা যাবে। এই সময় আপনাদের নানা প্রকার ঝুঁকিমূলক কাজে অংশগ্রহণ করতেও দেখা যাবে। বিশেষ করে আপনাদের চাকরি ক্ষেত্রে বা ব্যবসায় কোনো বড় সিদ্ধান্ত আপনারা নিতে পারেন, তবে তাড়াহুড়ো করে বা শর্টকাট পন্থা অবলম্বন করা থেকে বিরত থাকুন। তবে যারা বেকারত্বের জীবন যাপন করছেন বা কোনো নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য এই বছরটি খুব একটা অনুকূলে থাকবে না বললেই চলে। এই বছরে আপনারা কোনো প্রতারণার শিকার পর্যন্ত হতে পারেন। যারা ব্যবসা কার্য পরিচালনা করছেন তারা হঠাৎ করে কোনো বড় লাভের আশা করবেন না, অন্যথায় আশাহত হতে পারেন। যারা অংশীদারি বা পার্টনারশিপ ব্যবসা করছেন তাদের ব্যবসায়িক অংশীদারের সাথে আলাপ আলোচনার মাধ্যমে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করুন, অন্যথায় ব্যবসার কাজে বাধা বিপত্তি সৃষ্টি হতে পারে, এমনকি অংশীদারিত্বও নষ্ট হতে পারে। যে কোনো বিষয়ে সন্দেহ থাকলে সেটি সত্যতা যাচাই করে তারপরে যে কোনো পদক্ষেপ নিন, এটি আপনাদের জন্য যুক্তিযুক্ত। যদি পারিবারিক দিক থেকে বিচার করা হয় তবে পারিবারিক দৃষ্টিকোণ থেকে বছরের শুরুটা আপনাদের জন্য বেশ শুভ প্রমাণিত হতে চলেছে। এই বছরের শুরু থেকেই দেবগুরু বৃহস্পতি আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করবেন এবং শনি মহারাজের দৃষ্টি তার উপরে থাকবে, যার ফলে বছরের এই সময় আপনাদের সাহসিকতা, পরাক্রম এবং কর্মক্ষমতার বিকাশ ঘটতে দেখা যাবে। এপ্রিল মাসের পরে যখন দেবগুরু বৃহস্পতির গোচর আপনাদের চতুর্থভাবে অর্থাৎ বৃষ রাশিতে ঘটবে, তার প্রভাবে আপনাদের ঘরোয়া পরিবেশে ইতিবাচকতা বজায় থাকতে দেখা যাবে এবং সবকিছুই বেশ অনুকূলে থাকতে দেখা যাবে। আপনারা আপনাদের পিতামাতা সহ পুরো পরিবারের যারা সদস্য বা সদস্যরা আছেন তাদের কাছ থেকেও অকৃত্রিম সাহায্য, সহযোগিতা এবং সমর্থন পাবেন। যারা দাম্পত্য জীবনযাপন করছেন তাদের শ্বশুরবাড়ির সঙ্গেও সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে উঠতে দেখা যাবে। সন্তানের দিক থেকে এই বছরটি মোটের ওপর স্বাভাবিক থাকতে চলেছে। সম্পূর্ণ বছর জুড়েই আপনাদের সন্তান তাদের কঠোর পরিশ্রমের ভিত্তিতে এবং তাদের মেধা শক্তির ভিত্তিতে জীবনে উন্নতি ও অগ্রগতি করতে পারবেন এবং তারা তাদের লক্ষ্য অর্জনেও সক্ষম হবেন।
এবারে যদি স্বাস্থ্যের বিষয়ে আলোচনা করা হয়, তবে এই বছরটি আপনাদের জন্য মোটের উপর মধ্যম প্রকৃতিরই থাকতে চলেছে। তবে বছরের শুরু থেকেই শনি মহারাজ আপনাদের রাশিতে অবস্থান করবেন, যে কারণে এই বছরটা স্বাস্থ্যের দিক থেকে আপনাদের খুব একটা ভালো যাবে না বললেই চলে। স্বাস্থ্যে উত্থান পতন থাকবে এবং আপনারা কোনো ছোটোখাটো অসুখেও আক্রান্ত হতে পারেন। তাই এই বছরে আপনারা সুষম খাদ্য গ্রহণ করুন এবং একটি সুশৃঙ্খল ও নিয়ম অনুযায়ী জীবনযাপন করুন। যে কোনো বিষয়ে একেবারেই অসতর্ক হবেন না, কারণ শনির সাড়ে সাতির প্রভাব আপনাদের স্বাস্থ্যের জন্য একেবারেই অনুকূল হবে না বললেই চলে। সারা বছর ধরে যদি নিজেদের নিয়মিত ব্যায়াম বা স্বাস্থ্যকর রুটিনের মধ্যে যুক্ত রাখতে পারেন, তবে এটি আপনাদের জন্য অত্যন্ত অনুকূল প্রমাণিত হতেই দেখা যাবে। অর্থনৈতিক দিক থেকে বছরের শুরুটা আপনাদের জন্য বেশ চমৎকার হতে চলেছে। যেহেতু আপনারা শনি সাড়ে সাতির মধ্যে আছেন, তাই এই বছরে যে কোনো প্রকার ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বা নেওয়া থেকে বিরত থাকুন। আবার এই বছরের প্রথম থেকেই আপনাদের হঠাৎ কিছু খরচ বা ব্যয় বৃদ্ধি পেতে দেখা যাবে, তাই একটু অর্থনৈতিক পরিকল্পনা মাফিক এবং ব্যয় নিয়ন্ত্রণ করে আপনাদের চলতে হবে, অন্যথায় আপনাদের আর্থিক বাজেট বিনষ্ট হতে পারে। তবে এপ্রিল মাসের পর যখন দেবগুরু বৃহস্পতি আপনাদের চতুর্থভাবে অর্থাৎ বৃষ রাশিতে গোচর করবেন, সেই সময়ের পর থেকে আপনারা কোনো জমি, ভবন এবং বাহন ইত্যাদির সুখ পেতে পারেন। বা যারা দীর্ঘদিন ধরে জমি, ভবন এবং বাহন অর্থাৎ দু চাকা বা চার চাকা ইত্যাদি কেনার পরিকল্পনা করছিলেন, তাদের সেই পরিকল্পনা বাস্তবায়িত হতে পারে। এমনকি এই বছরে আপনারা আপনাদের কঠিন ও কঠোর পরিশ্রমের যথাযথ ফলও অর্জন করতে পারছেন এবং শনি মহারাজ আপনাদের ফুলে ফলে ভরিয়ে দিতে চলেছেন। এবারে যদি শিক্ষার্থী বিদ্যার্থীদের শিক্ষা বা প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষার বিষয় বলি, তবে এই বছরটি আপনাদের জন্য খুব শুভ ও ইতিবাচক প্রমাণিত হতে চলেছে। আপনাদের দীর্ঘদিনের প্রচেষ্টা ফলপ্রসূ হতে দেখা যাবে। যেহেতু সম্পূর্ণ বছর জুড়েই মায়াবী তথা ছায়াগ্রহ রাহু মহারাজ আপনাদের দ্বিতীয়ভাবে অর্থাৎ মীন রাশিতে অবস্থান করবেন, সেই কারণে এই বছরটিতে যে সকল শিক্ষার্থী বিদ্যার্থীরা প্রতিযোগিতামূলক বা প্রবেশিকা পরীক্ষায় অংশগ্রহণ করতে চলেছেন বা করবেন, তারা তাদের পরীক্ষায় কাঙ্ক্ষিত সাফল্য অর্জনের জন্য আপনাদের আগের থেকে আরও অক্লান্ত ও কঠোর পরিশ্রম করতে হবে। যদি এই বছরের শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনার প্রতি আগ্রহ তুলনামূলক বৃদ্ধি পেতেই দেখা যাবে, তবে রাহু মহারাজ আপনাদের সাময়িকভাবে হলেও অলস করে তুলতে পারেন এবং এই অলসতার কারণে কাঙ্ক্ষিত সাফল্য বাধাগ্রস্ত হতে পারে। তাই এই বছরে আপনাদের অলসতা পরিহার করে লক্ষ্যের প্রতি অবিচল থেকে প্রয়াস প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। আসুন এবারে আলোচনা করা যাক কি প্রতিকার বা উপায় করলে অশুভ গ্রহের যে প্রভাব, সেই প্রভাব থেকে পরিত্রাণ পাওয়া সম্ভবপর হবে। যে কোনো কাজ শুরু করার আগে যারা কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা আছেন, পিতামাতা, সাধুগুরু, সাধক এবং আপনার থেকে যারা বয়সে বড় তাদের আশীর্বাদ নিয়ে সেই কাজ শুরু করুন।
নিশ্চিত সফলতা পাবেন। বছরের প্রতিটি শনিবার যে কোনো শনি মন্দিরে গিয়ে সরিষার তেলের প্রদীপ প্রজ্বলন করে একশো আট বার করে মহামৃত্যুঞ্জয় মন্ত্রের জপ করুন। প্রতিদিন নিয়ম করে ভগবান শ্রী হনুমানজির পূজা আরাধনা ও শ্রী সুন্দর কাণ্ডের পাঠ করুন। আশা করি ভালো ফল পাবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরমেশ্বর আপনার মঙ্গল করুন।
ॐ श्री हनुमते नमः। ॐ श्री हनुमते नमः। ॐ श्री हनुमते नमः।